একদম ইমিডিয়েটলি বিচার করতে হবে। মানে ওই যে লম্বা প্রসিজার, ফর্মালিটি করা, অনেক কিছু, অনেক ব্যাপার আছে, অনেক সংবিধানের ইস্যু আছে, এইসব হাবিজাবিতে যাওয়া যাবে না, ডিরেক্ট ইমপ্লিমেন্ট করতে হবে, ঠিক আছে? মানে অপরাধী, মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, তারপর হচ্ছে সেক্সুয়াল অ্যাসল্ট, এগুলো এমন কিছু ইয়ে যেগুলোর হচ্ছে যে অনেক ফেক নিউজও থাকে, অনেক মেয়েরা এগুলার বাজে ব্যবহারও করে, যেগুলার নিউজও আমরা পাই। কিন্তু যথা প্রমাণ থাকলে, যথাযথ প্রমাণ থাকলে সেখানে যে অ্যাসল্টেড হয়েছে তাকে হ্যারেস না করে মানে যত দ্রুত পসিবল শাস্তির ব্যবস্থা করতে হবে। গতকালকে যেই নতুন একটা আপডেট পেলাম যে মানে অ্যাকচুয়ালি প্রপার ধর্ষণ হয় নাই ওনাদের মতে, তো আইনের হিসাবে হচ্ছে অনেক ফাঁকফোকর আছে ধর্ষককে মানে আইনের ফাঁকফোকর দিয়ে সরিয়ে ফেলার, কিন্তু আমি মনে করি যে এরকম একটা বাচ্চার সাথে যে বর্বরতা হয়েছে সেখানে আসলে মানে এক্স্যাক্টলি ধর্ষণ হয়েছে কি হয় নাই এইটা অ্যাকচুয়ালি ম্যাটার করতেছে না। বিকৃত যৌন লালসার সম্পন্ন যে মানুষগুলা, তাদের শাস্তি হওয়া উচিত এবং ভয়ঙ্কর কিছু শাস্তি হওয়া উচিত যাতে তারা উদাহরণ হিসেবে থেকে যায়। বাংলাদেশে না এইসব জিনিস কখনোই কম ছিল না। এখন বিষয়টা এমন হয়ে গেছে যে বিষয়গুলো মিডিয়াতে একটু একটু আসতেছে আসতেছে, দুই দিনের মাথায় আবার চেপে যাচ্ছে, আবার নতুন ঘটনা আসতেছে, আবার চেপে যাচ্ছে, বাট সলিউশন কিছুই আসতেছে না। অ্যাকচুয়ালি যে জিনিসগুলো বন্ধ হবে সেটার কোনো মানে অস্তিত্বই আমরা দেখতেছি না। সেই উনিশশো একাত্তর সাল থেকে ইতিহাস পড়ে আসতেছি, যুগে যুগে এগুলাই হয়ে আসতেছে। বলে যে পাকিস্তানিরা ধর্ষণ করছিল, পাকিস্তানি মিলিটারি এই করছিল। আপনার কি মনে হয় পাকিস্তানি মিলিটারিরা যাওয়ার পর বাংলাদেশের মানুষ খুব সেফ ছিল? কিছুই ছিল না ভাই, মানে বাংলাদেশের মানুষ কখনোই সেফ ছিল না। We have to dig into the মানে প্র্যাকটিক্যাল একদম গ্রাউন্ড রিয়েলিটিতে গিয়ে আমাদের এই জিনিসগুলো ফিক্স করতে হবে যাতে এগুলা ফিউচারে আর মানে রিপিট না হইতে পারে। কেউ নিজেরা সেফ ফিল হয় না। তো আপনি বুঝতেছেন হাউ মানে কতটা বাজে অবস্থা হইলে মানে মানুষ নিজের ক্যাম্পাসে, মানে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট হয়ে আমি নিজের নিজের ক্যাম্পাসে সেফ ফিল করতেছি না। তো দেশের অবস্থা মানে আপনারা জাস্ট একবার হাসিনা সরকারকে দোষ দিয়ে, একবার ইউনূস সরকারকে দোষ দিয়ে আপনারা জাস্ট ছড়াই দিবেন, মানে না, এরকম আসলে হয় না। এটা গ্রাউন্ড রিয়েলিটিতে গিয়ে আমাদের সব কিছু চেঞ্জ করতে হবে এবং আপনাকে আমাকে সবাইকে মিলে চেঞ্জ করতে হবে।